ভালো তো আমিও বেসেছিলাম, রাত তো আমিও জেগেছিলাম। ছিল আমারও একজন, যার জন্য এক সময় রাত জেগে আমিও কেঁদেছিলাম। ভালোবাসা শব্দটা যতটা মিষ্টি, তার ভেতরটা ততটাই কাঁটাযুক্ত। যখন কেউ থাকে মনে হয় পৃথিবীটা তার জন্যই সৃষ্টি হয়েছে, আর যখন কেউ চলে যায় মনে হয় এই পৃথিবীটাই অর্থহীন। তুমি জানো, আজও মাঝে মাঝে তোমার নামটা হঠাৎ মনে পড়ে যায়। মনে পড়ে সেই রাতগুলো যখন ঘুম আসতো না, শুধু তোমার সাথে গল্প করার ইচ্ছেটাই ঘুমকে দূরে সরিয়ে দিত। তুমি হাসলে আমার মনে হতো সব দুঃখ থেমে যায়, আর আজ তুমি নেই, তবু তোমার স্মৃতিগুলো আজও নিঃশব্দে আমার ভেতরে বেঁচে আছে। একটা সময় ছিল তোমার মেসেজ না এলে মন খারাপ হয়ে যেত, আর এখন কেউ মেসেজ দিলেও উত্তর দিতে ইচ্ছে করে না। কারণ আমি জানি সত্যিকারের ভালোবাসা মানুষকে বদলে দেয়, আর ভাঙা ভালোবাসা মানুষকে শিখিয়ে দেয় কিভাবে হাসি মুখে কাঁদতে হয়। তুমি হয়তো এখন খুব ব্যস্ত, হয়তো কারো সঙ্গে হাসছো, ঘুরছো, কিন্তু আমি আমি এখনও সেই পুরনো জায়গায় যেখানে তোমার স্মৃতিগুলো ঝরে পড়ে প্রতিদিন, সেখানে আমি আজও একা বসে থাকি। ভালো তো আমিও বেসেছিলাম। কখনো কখনো ভাবি হয়তো আমার ভুল ছিল তোমায় এত ভালোবাসা, কিন্তু তারপর মনে পড়ে না, ভালোবাসা ভুল হতে পারে না। ভুল শুধু মানুষটার, যে সেই ভালোবাসা বুঝতে পারেনি। তুমি সুখে থাকো, এটা এখন আমার প্রার্থনা। আমি তো কাঁদতে কাঁদতে শিখেছি, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে শুধু নিঃশব্দে কাউকে মনে করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন সেই ভালোবাসার মানুষটার সাথে যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।